আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন বন্ধের ঘোষণা দিল নির্বাচন কমিশনার। হঠাৎ এই সিদ্ধান্তে নড়ে চড়ে বসেছে রাজনৈতিক দলগুলো। তাহলে কি এবার আওয়ামী লীগকে সাথে নিয়েই নির্বাচন করতে হবে এবং নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে শেখ হাসিনা কি আবারও প্রধানমন্ত্রী হতে পারে? কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব।
নির্বাচনী প্রক্রিয়ায় নাটকীয়ভাবে আওয়ামী লীগ দৃশ্য পড়ে ৮০ আসন টার্গেট, যে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশের রাজনীতি একটা শূন্যতা বিরাজ করছে বা করবে, আওয়ামী লীগ থাকা উচিত। বিরোধী দলের মতো শক্তিশালী দল হিসেবে সংসদেই থাকতে পারে।
হয় তাকে ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, না হয় তাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে তার পদের দায়িত্ব দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবে আন্তর্জাতিক বিভিন্ন দেশ মিলে। সেই দিকেই বাংলাদেশ যাচ্ছে।
আওয়ামী লীগ তৃণমূলে আর কত শক্তি সঞ্চয় করতে পারবে তার অনেকটাই নির্ভর করছিল যে আওয়ামী লীগকে আসলে নির্বাচনে নিয়ে আসতে আওয়ামী লীগ অন্যদিকে যে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছিল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব, সেটা কতটা সফল হয় তার উপরে।
বাংলাদেশে একটা ফ্রি, ফেয়ার এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে। আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এবার শেখ হাসিনাকে ক্ষমতায় ফের বেশ বসিয়ে তবে নিশ্চিন্ত হবে ভারত।
মাহফুজ আলম বলেন কি পেটলা নাহিদ বলেন কি মলম হাসনাত বলেন কি সার্জিস আলম বলেন কি ডারবি নাসির বলেন, সিরিয়ালে যত কান্দুরা হানান মাসুদ বলেন, যতগুলোই আছে কারো নিস্তার নাই। এদের মোটামুটি ফাঁসি কনফার্ম। এবং সেনাবাহিনীর মধ্যে যদি কু হয়ে যদি সেনা শাসন জারি হয়ে যায়, সেনাবাহিনীও এদের গ্রেপ্তার করে চাইলে ফাঁসির দড়িতে ঝুলাতে পারবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যুক্তরাষ্ট্র পরিষ্কারভাবে ভারতের সাথে এক হয়ে ঐক্যবদ্ধভাবে ইনক্লুসিভ নির্বাচন চায়। কোনো বিশেষ দলকে নির্বাচনের আগে তাদের নিবন্ধন স্থগিত রেখে বা তাদের কার্যক্রম অ্যাক্টিভিটিস স্থগিত রেখে যে নির্বাচন করতে চাচ্ছে, এটা দুরভিসন্ধিমূলক। এবং আমরা খবর নিয়েছি, তিনি বললেন যে বাংলাদেশের 50%-এরও বেশি মানুষ সেই দলটিকে পছন্দ করে, এমন একটি দলকে তাদের নির্বাচনে অংশগ্রহণে অধিকার স্থগিত রেখেছে। এইটা করে ডক্টর ইউনুস বিরাট অন্যায় করছে। এটা পৃথিবীর কোনো দেশ সহজভাবে নিচ্ছে না। একটি দলে যদি কোনো ব্যক্তি অন্যায় করে তাকে দেশের আইন অনুযায়ী তার অপরাধের বিচার করার বিধান আছে, কিন্তু সেই কয়েকজন লোকের অপরাধের জন্য টোটাল দলকে বাদ দিয়ে দেওয়া সকল অ্যাক্টিভিটিস থেকে, এটা মানবাধিকার লঙ্ঘন এবং এটা যুক্তরাষ্ট্র সমর্থন করে না। এই জন্যে যুক্তরাষ্ট্র সরকার পরিষ্কারভাবে বলে দিয়েছে এবং সেই অনুযায়ী ভারত সরকার বাংলাদেশকে বারবার বলছে এবং সেই অনুযায়ী উনি এটাও বললেন যে সম্প্রতি former prime minister Mrs Zia মারা গেছেন, উনি এইভাবে বললেন যে সেই অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত হয়েছিলেন এবং তিনি উপস্থিত হয়ে জামাতের সাথে আলাদা মিটিং করেছেন এবং বিএনপির সাথে আলাদা মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে উভয় পক্ষকে বলে আসা হয়েছে যুক্তরাষ্ট্র ইনক্লুসিভ নির্বাচন চায়, ভারত ইনক্লুসিভ নির্বাচন চায়, এগুলো তাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে। তাতে এটা যদি তারা ইনক্লুসিভ নির্বাচন না করে, সকল দলের অংশগ্রহণ নির্বাচন না করে, তাহলে যে বিতর্কিত অবস্থা হবে তা সামাল দিতে পারবে না ডক্টর ইউনুস। এই জন্য ডক্টর ইউনুসের জন্য কোনো চয়েস আর খোলা নেই। হয় তাকে ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, না হয় তাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে তার পদের দায়িত্ব দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবে আন্তর্জাতিক বিভিন্ন দেশ মিলে, সেই দিকেই বাংলাদেশ যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে জানা যাবে, নির্বাচন হয়তো তফসিল পিছিয়ে যাবে এবং কয়েক মাস পরে হয়তো নির্বাচন হবে। সেই সময় সম্ভবত আদালত থেকে একটি আপিলেট ডিভিশন থেকে একটি ডিসিশন আনা হবে, এনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। সবকিছু মিলায় সেরকম একটা জায়গায় যাচ্ছে। আগামী কয়েকদিনের ভিতরে অনেক কিছু জানা যাবে, তবে জানুয়ারির 15 তারিখের ভিতরে অনেক কিছু ঘুরে দাঁড়াতে পারে।
বাংলাদেশের সেনা শাসন জারি হলো, এ সকল টোকাই সমন্বয়কগুলা মোটামুটি প্যাকেট হয়ে যাবে এবং ফাঁসি কনফার্ম হওয়ার সুযোগ আছে। বিএনপিও যদি ক্ষমতায় আসে, বিএনপিও যদি পাই চাই, এদেরকে লটকায় ফেলতে পারবে। আওয়ামী লীগ আসলে তো ফাঁসিতে লটকানো লাগবে না। আওয়ামী লীগের সাধারণ কর্মীরা প্রথম এক দুদিনেই অটোমেটিক্যালি তাদেরকে লটকায় ফেলবে। কিন্তু আমার কথা হচ্ছে তাদেরকে এত খুব সহজেই লটকিয়ে মেরে ফেলার কোনো দরকার নেই। জনগণকে বোঝানো দরকার আছে যে এরা কি কুকর্ম করেছে, আওয়ামী লীগকে পতন করার ফল সকল কিছু তুলে ধরতে হবে এবং জনগণের আদালতে এই শাহবাগ চত্বরের মধ্যে তাদেরকে ঝুলিয়ে রেখে জীবন্ত অবস্থায় জনগণের সামনে প্রশ্ন করা হবে যে তোরা কি কি করছস, নতুন বন্দোবস্ত কি করছস, আমাদেরকে কেন গুমরা করলি, আমাদেরকে কেন ব্রেনওয়াশ করলি, বাংলাদেশ কেন ধ্বংস করলি, আমাদেরকে ব্রেনওয়াশ করে এত হাজার হাজার কোটি টাকা মালিক কিভাবে হলি, কোথা থেকে দুর্নীতি করছস, সকল সকল কিছু জবাব জনগণই তখন নিবে। এদের কপালে ওই দুর্গতি আসতেছে। কি মাহফুজ আলম বলেন, কি পেটলা নাহিদ বলেন, কি মলম হাসনাত বলেন, কি সার্জিস আলম বলেন, কি ডারবি নাসির বলেন, সিরিয়ালে যত কান্দুরা হানান মাসুদ বলেন, যতগুলোই আছে কারো নিস্তার নাই। সে কারণে তারা এখন ঘরের ছেলে ঘরে ফিরে গিয়েছে, জামাত তাদেরকে ঘরে নিয়ে এসেছে। জামাত এখন তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করছে যে তাদেরকে তো একেবারে রিস্কে ফেলে দিয়েছি, এখন একটু প্রোটেক্ট করি। আরে ভাই, প্রোটেক্ট করে কি লাভ হবে? তোমরা নিজেরাই তো প্রোটেকশনে থাকবে না রে ভাই। জামাত নিজেরা প্রোটেকশনে থাকবে? বিএনপি ক্ষমতা আসলে যখন ক্ল্যাশ শুরু হয়ে যাবে, জামাত নিজেরাই প্রোটেকশনে থাকবে না, তাদের ছেলে পেলেদের কি প্রোটেকশনে রাখবে? আর আওয়ামী লীগ যদি ক্ষমতায় চলে আসে, বিএনপির অনেক নেতা কর্মীরা তো ওই প্রোটেকশনে থাকবে না। জামাত বিএনপি যেখানে প্রোটেকশন থাকবে না, সকল টোকা সমন্বয়কদের কোনো তেনাফাটা কিছু পাওয়া যাবে? আর এদের কারণে এদের আত্মীয় স্বজন বিপদে পড়বে, এদের ফ্যামিলিও বিপদে পড়বে, কারণ তারা ধান্দার টাইম এদের ফ্যামিলিকেও জড়িয়ে ফেলেছে। এই মাহফুজ আলম যখন উপদেষ্টা ছিল তখন তার ভাই মাহবুব আলমকে দিয়ে যত ধরনের দুর্নীতি আছে, যত ধরনের অবৈধ কাজ আছে, সকল কিছু করিয়েছে। তার ভাইও এখন কোটি টাকার মালিক। তার ভাই এনসিপি থেকে নির্বাচন করছে, সকলে আমরা অবগত আছি। তার ভাইয়ের মনোনয়নে বার্ষিকে দেখানো হয়েছে কোটি টাকার উপরে, দেখিনি আমরা। নিজেরও দুর্নীতিগ্রস্ত হয়েছে, ফ্যামিলিকেও দুর্নীতিগ্রস্ত করেছে এবং নিজেও বিপদে পড়বে, ফ্যামিলিকেও বিপদে ফেলে দিয়েছে। সে কারণে তারা মোটামুটি বাংলাদেশে তো একটা জায়গায় ধান্দা বান্দা করে অনেক সম্পত্তি গড়ে তুলেছে, তার সাথে সাথে বিদেশেও কিন্তু তারা হোটেল ঘরবাড়ি করে নিচ্ছে। তারা অবস্থা যখন বেগতিক দেখবে, আওয়ামী লীগ ক্ষমতা আসা লাগবে না, তার আগে তারা বিদেশ চলে যাবে। এগুলোর জন্য বুঝি 5 আগস্টে শেখ হাসিনা সরকারের পতন করেছে, নিজেদের পকেট ভারী করার জন্য। জনগণের তো উন্নয়ন হলো না, বরং জনগণ অবনতির দিকে চলে যাচ্ছে। শেখ হাসিনার আমলে ইন্টারনেটের দাম ছিল কম, মোবাইলের দাম ছিল কম, শেখ হাসিনার আমলে দ্রব্যমূল্যের দাম ছিল কম। এখন শেখ হাসিনার আমলের সাথে এখনের আমল মিলিয়ে দেখেন কোন সেক্টরে ডক্টর ইউনুস সুন্দরভাবে শাসন করতে পেরেছে, কোন জায়গায় দ্রব্যমূল্যের দাম কমাতে পেরেছে, কোন জায়গার মধ্যে ডক্টর ইউনূস সুশাসন প্রতিষ্ঠা করতে পেরেছে। ডক্টর ইউনূসের শাসনামল আমার থেকে মনে হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ শাসনামল। এই আধুনিকায়নের যুগেও ডক্টর ইউনূস বাংলাদেশটাকে সুন্দরভাবে শাসন করতে পারে নাই। বাংলাদেশের মধ্যে মব কায়েম করেছে, বাংলাদেশের মধ্যে এই টোকাই সমন্বয়কের হাতে পুরো বাংলাদেশটাকে ছেড়ে দিয়েছে। এই টোকাই সমন্বয়করা পুরো বাংলাদেশকে চুষে খেয়েছে। আর এই টোকাই সমন্বয়কদেরকে পিছের থেকে টেকনিকগুলো সকল কিছু শিখিয়ে দিয়েছে এই জামাত ইসলামী। জামাত ইসলামী যেভাবে লিখে দিত তারা সেভাবে বক্তব্য দিত। জামাত ইসলামী যেখান থেকে ধান্দাবাজি করতে বলতো, যেখান থেকে টেন্ডারবাজি করতে বলতো, তারা সেখান থেকে টেন্ডারবাজি চাঁদাবাজি করেছে। জামাত ইসলামী যে সকল কাজ করতে পারে নাই, সে সকল কাজ এ সকল টোকা সমন্বয়কদেরকে দিয়ে, এনসিপি নেতাদেরকে দিয়ে করিয়েছে। কেন করিয়েছে? কারণ জামাত ইসলামী যদি এই সকল চাঁদাবাজি টেন্ডারবাজি করে তাহলে তাদের দলের একটা রেপুটেশন খারাপ হয়ে যাবে। এই এনসিপি তাদের একটা টক্সি রাজনৈতিক দল, এনসিপি দিয়ে করালে তাদের রেপুটেশন খারাপ হলে সমস্যা নাই, কয়দিন পর এই দল এমনি লেজ গুটিয়ে পালাবে, তাদেরকে তো আমাদের জামাত শিবিরেই অন্তর্ভুক্ত করে ফেলবো, সো ওদের নাম খারাপ হলেও কোনো সমস্যা নেই। এই প্ল্যানিং করে তারা এগিয়েছে, কোনো লাভ নাই। বিএনপি ক্ষমতায় আসলে তোমাদেরকে টোপের উপর রাখবে, বেশি লাড়ালাড়ি করবা তখন বলবে তোমাদেরকে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝুলিয়ে দিব। কথা বুঝো নাই? ব্ল্যাকমেল চলবে। আর আওয়ামী লীগ ক্ষমতা আসলে ব্ল্যাকমেলের মায়ের বাপ, জনগণই লটকে ফেলবে শাহবাগ। আমি যেটা বলেছি সেটাই আগামীতে ঘটবে, এদের ভাগ্যে এটাই লেখা আছে। সকলে তার বিদেশ পালিয়ে যেতে পারবে না, কথা বুঝেন নাই? পালাতে পারবে? সম্ভব না। অলরেডি বাংলাদেশের মধ্যে যতগুলা সমন্বয়ক ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের প্রত্যেকটা জেলা, তারা নিজেরাই স্বীকারোক্তি দিয়ে দিচ্ছে, আমরা পুলিশ হত্যা করেছি, আমরা থানা জ্বালিয়ে পুড়ে ছাই করে দিয়েছি। হবিগঞ্জের মধ্যে এক টোকাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেও কিন্তু স্বীকার গিয়েছে, আমরা যদি এসআইকে না মারতাম, থানা পুড়িয়ে না দিতাম, তাহলে কিন্তু আন্দোলন সফল হতো না। আমরা এসআইকে মেরে ফেলেছি, থানা পুড়িয়ে ফেলেছি, ওসিকে থ্রেট দিচ্ছে, আমাদের আন্দোলনের এই ছেলেটাকে ছেড়ে দিতে হবে, আমাদের সাথে আন্দোলন ছিল, আমার সাথে আপনি ছবি দেখেন নাই? শুধু এই না, সমন্বয়ক কেন্দ্রীয় হাসিবুর রহমানও 5 আগস্ট পরবর্তী সময় সংবাদ মাধ্যমে এসে সকল কিছু স্বীকারোক্তি দিয়েছে। এই সকল স্বীকারোক্তি দিয়েই তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া যাবে রাষ্ট্রদ্রোহিতার জন্য। দেশের জানমাল যেভাবে ধ্বংস করেছে, রাষ্ট্রদ্রোহিতা করেছে, সকল কিছুর জন্য সেটা তারা পাবে, হয়তো আজ না হয় কাল, কিন্তু অবধারিত হয়ে গিয়েছে তাদের জন্য এই ফাঁসির দড়ি। এটা 100%। যতই তারা এখন প্ল্যানিং করুক, যতই বিদেশ পালানোর জন্য চেষ্টা করুক, বিদেশে গেলেও তাদেরকে ওখানে মাইর হবে, ওখান থেকে নিয়ে আসা হবে। দেখবেন পৃথিবীর কোনো জায়গায় তারা সেভ না। হয়তো বা এখন জঙ্গি ইউনুস এদেরকে সাপোর্ট দিচ্ছে, পাকিস্তানের সহায়তা পাচ্ছে, আমেরিকা হালকা সাপোর্ট দিচ্ছে, এই কারণে এখনো প্রভাব দেখাতে পারতেছে। কয়দিন থাকবে এই প্রভাব? জামাত এবং বিএনপিও তো 2001 সালে জোট ছিল, মায়ের চড়ে লগি বইটা মায়ের চড়ে এই জামাত এবং বিএনপি কোথায় গিয়েছে আপনারা দেখেছেন না? আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসে নাই, ওদের সরকারের পতন হয়নি। এখন আবার সবাই একত্রিত জোট হবে আর কি। আওয়ামী লীগ সংগঠিত রাজপথে নামলে মায়ের লগে দেখবেন যেগুলো সকলে কোথায় পালাই যাবে, কোথায় পাকিস্তানি সিন্ডিকেট মেন্ডিকেট তুর্কি এমআইটি এমআইটি কোথায় চলে যাবে দেখবেন না। আওয়ামী লীগের যখন রেজিম চেঞ্জ হয়ে গিয়েছে, যখন রাজপথে নেমে গিয়েছে মায়ের চোটে আওয়ামী লীগ দেখেন নাই কোথায় পালাই গেছে আওয়ামী লীগের কর্মী বিশ্ব। যখন খারাপ সময় আসে তখন জোট মোট কাজ আসবে না, পাকিস্তান আমেরিকার সাপোর্ট টাপোর্ট কাজ আসবে না, তলপি তলপা নিয়ে পালাতে হবে, জীবন বাঁচানো ফরজ কথা আছে না, তখন জীবন বাঁচানোর জন্য অটোমেটিক্যালি পালাবে, কেউ থেকে যাবে কেউ পালিয়ে যাবে। যারা থেকে যাবে তারা কুল্লু খালাস, আর যারা পালিয়ে যাবে তাদেরকে ওখান থেকে নিয়ে এনে কুল্লু খালাস করা হবে।
আওয়ামী লীগকে কখনোই ঠিক সেভাবে দিশেহারা বা স্তব্ধ মনে হয়নি যেমনটা মনে হওয়া শুরু হয়েছে গত কিছুদিন ধরে, যখন বাংলাদেশে সত্যিকার অর্থেই মনে হচ্ছে একটা নির্বাচনী জোয়ার সৃষ্টি হয়েছে। তারেক রহমান দেশে ফিরে আসার মানেই যে তারেক রহমানের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারতের মতো বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ পরাশক্তিগুলোর সমর্থন আছে, সেটা যেমন বুঝতে কোনো পর্যবেক্ষকের অসুবিধা হবার কোনো কারণ থাকে না, মানে এই ইঙ্গিত স্পষ্ট হয়ে যায় তারেক রহমানের ফেরবার মধ্য দিয়ে। তেমনি তারেক রহমানের ফেরা এটাও নিশ্চিত করেছিল যে তারেক রহমানের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর যে দীর্ঘ সময়ের দূরত্ব বা তাকে নিয়ে যে আপত্তি, সে আপত্তিও কেটে গেছে। কাজেই তারেক রহমান ফেরা মানে তার প্রধানমন্ত্রীত্বের পথ পরিষ্কার করেই ফেরা, সেটাও একরকম নিশ্চিত ছিল। কিন্তু তারেক রহমান ফেরা মাত্র যে গণজোয়ারও সৃষ্টি হয়েছে, যেটাও একরকম ধারণা করা যাচ্ছিল। আর সেই গণজোয়ারের সঙ্গে যখন একেবারে প্রকাশ্যে বাংলাদেশের শীর্ষ পত্রিকাগুলোর সম্পাদক থেকে শুরু করে মানে সুশীল সমাজের প্রতিনিধিরা, বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা সকলেই যেন একরকম হাফ ছেড়ে বেঁচে বলছেন যে কখন যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে আর তারেক রহমান ক্ষমতা নেবেন, প্রধানমন্ত্রী হবেন আর দেশটায় একটা স্থিতিশীলতা ফিরে আসবে, তার জন্যই সকলে একরকমের দম বন্ধ করে যেন প্রতীক্ষায় ছিলেন। আর তারেক রহমান নেমেছেন আর তারা হাফ ছেড়ে বেঁচেছেন। মানে তারেক রহমান ফিরছেন এটা জানার পর থেকেই এইটা ধারণা করা যাচ্ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমের দেশগুলো বাংলাদেশে যে অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে গত 15-16 মাসে, 2024-এর আগস্টের পর থেকে ইউনূস সরকারের আমলে যে ধরনের চরমপন্থার দিকে বাংলাদেশ যাচ্ছিল, সেগুলোতেও এমনকি তাদের মিত্র পশ্চিমা দেশগুলোর আপত্তি ছিল, আশঙ্কা বেড়ে উঠছিল। কাজেই তারাও মনে করছে যে তারেক রহমানই বাংলাদেশের একটা ঝুঁকিহীন ভবিষ্যতের গ্যারান্টি দিতে পারে। এমন অবস্থায় আওয়ামী লীগ যে বলে আসছিল যে নো বোট নো ভোট, মানে নৌকা নাই ভোটও নাই, সেটা সম্ভবত যে আর হচ্ছে না, সেটা আওয়ামী লীগকে এখন একরকম মেনে নিতে হচ্ছে। এবং আওয়ামী লীগ সম্ভবত কিছুটা হকচকিত হয়ে পড়েছে। মানে একটা দীর্ঘ সময় আওয়ামী লীগের তরফে না কোনো কর্মসূচি দিতে দেখা যাচ্ছে, না কোনো দিক নির্দেশনা আসছে, যখন নির্বাচনের 1.5 মাসেরও কম সময় বাকি। মানে আওয়ামী লীগ তার মানে একরকম ধরেই নিয়েছে যে নির্বাচনটা এবার আওয়ামী লীগকে ছাড়াই হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের তাহলে কৌশলটা কি? দেখেন, ভারতের তরফে বরাবর বারবার বিভিন্ন ফোরামে বলে আসা হচ্ছিল যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ভারত মনে করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য সবচেয়ে ভালো হবে, এবং ভারত সেই পরামর্শ বা সেই মতামত আন্তর্জাতিক ফোরামে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে যে বারবার বোঝাচ্ছিল, সেটা বিভিন্ন তরফে কিন্তু খবর আসছিল। এমনকি নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল কয়েক মাস আগে এক দফা যখন খলিলুর রহমানকে ভারতে নিয়ে গেলেন আমন্ত্রণ জানিয়ে, এবং তারপর দোহায় আবারও খলিলুর রহমানের সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টার প্রতিনিধি, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি বৈঠক হলো দোহার মধ্যস্থতায়, সেখানেও বারবার ভারত মার্কিন যুক্তরাষ্ট্র দুই তরফেই বাংলাদেশকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠান যে একটা স্থিতিশীল রাজনৈতিক এবং আঞ্চলিক পরিবেশের জন্য জরুরি, সে কথাটা বোঝানো হয়েছে। কিন্তু ইউনূস সরকার কিছুতেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে কিংবা একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে হাঁটতে রাজি হয়নি। এখন এই অবস্থায় ভারতকেও একটা মিত্র খুঁজে নিতে হয়েছে বাংলাদেশে, যেই মিত্র রাজনৈতিক দলের সঙ্গে তারা পরবর্তীতে আগামী 5-10 বছরের জন্য অন্তত একটা কার্যকরী সম্পর্কের সরকার বাংলাদেশে থাকবে, যার সঙ্গে ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে নেওয়ার কাজ ভারত সরকার করতে পারবে। সে কারণেই ভারতও একটা নিরাপদ অপশন হিসেবে, ঝুঁকিহীন অপশন হিসেবে তারেক রহমানকে বেছে নিয়েছে। এবং ভারত শুধুমাত্র তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে সমর্থন দিয়েই প্রকাশ করেনি, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর তারেক রহমানকে শোক বার্তা পাঠাতে প্রধানমন্ত্রী মোদী রীতিমতো ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বাংলাদেশে পাঠিয়ে ভারতের বার্তা পরিষ্কার করেছেন। ভারতের এই বার্তা সুস্পষ্টভাবে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব বুঝতে পেরেছে এবং আওয়ামী লীগের নেতৃত্ব প্রথমবারের মতো 2024-এর আগস্টের পর একরকমের এটা এখন বুঝতে শুরু করেছেন যে ফেব্রুয়ারির নির্বাচনটাতে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, শুধু তাই নয়, সেই নির্বাচনটিকে একটা গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে গ্রহণ করতে এখন আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্র ভারত সহ যুক্তরাষ্ট্র, পশ্চিমের দেশগুলো সকলেই একমত। আওয়ামী লীগ তাহলে এখন কি করবে? আওয়ামী লীগের তরফে দেখুন শেখ হাসিনা ভীষণভাবে একটা সক্রিয় যোগাযোগ রাখছেন একেবারে তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গেও 2024-এর আগস্টের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে, এবং তা নিয়ে ইউনুস সরকারের সর্বোচ্চ পর্যায়ে মানে ডক্টর ইউনুস স্বয়ং প্রধানমন্ত্রী মোদীকে নালিশ করেছেন। তবে একদিকে যেমন শেখ হাসিনাকে সেক্ষেত্রে ভারত কোনো বাধা সৃষ্টি করেনি, তেমনি শেখ হাসিনা 32 নম্বর ভেঙে ফেলা কিংবা কোনো অত্যাচার নির্যাতনের ভয় বা বিচার, তার ফাঁসির রায় কোনো কিছুতেই কথা থামান নাই, তিনি তৃণমূলের সঙ্গে তার সংযোগ অব্যাহত রেখেছেন। কিন্তু তৃণমূলের নেতা কর্মীরা এই পুরো প্রক্রিয়ায়, এই পুরো সময়টায় বিভিন্ন সময়ে সংগঠিত হয়ে ভীষণ একটা প্রতিকূল পরিবেশেও কিন্তু ঝটিকা মিছিল বের করেছেন। সেসব মিছিলের সংখ্যা বেড়েছে, ফ্রিকোয়েন্সি বেড়েছে বিভিন্ন মাসে। 2025-এর পুরোটা জুড়ে আওয়ামী লীগ মাঠে সক্রিয় ছিল এবং অনেক সময়ই ঝটিকা মিছিলের সংখ্যা এবং স্থায়িত্ব ক্রমাগতভাবে বেড়েছে। মানে ঢাকায় রাজধানীর বুকে প্রকাশ্য দিবালকে আওয়ামী লীগ মিছিলের পর মিছিল, মানে ঢাকার বিভিন্ন রাস্তায় প্রকাশ্য রাজপথে তারা মিছিল বের করেছে। সেসব মিছিলে তারা ব্যানার হাতে নিয়ে সংগঠিত হয়েছে এনসিপির কার্যালয়ের সামনে বাংলা মোটরে দাঁড়িয়ে, তারপর মিছিল করেছে, ভিডিও করেছে, ছবি করেছে এবং সেগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। এই ঘটনাগুলো ঘন ঘন কিন্তু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো ঘটাতে পারছিল। সেই মিছিল, সেই সংগঠিত হওয়ারও পরিমাণ কমে এসেছে যখন সরকার গ্রেফতার আরো বাড়িয়েছে, আটক আরো বাড়িয়েছে, আর যে গ্রেফতার হচ্ছে, যারাই আটক হচ্ছে তাদের কিছুতেই জামিন হচ্ছে না। এমন একটা অবস্থায় আওয়ামী লীগ তৃণমূলে আর কত শক্তি সঞ্চয় করতে পারবে তার অনেকটাই নির্ভর করছিল যে আওয়ামী লীগকে আসলে নির্বাচনে নিয়ে আসতে আওয়ামী লীগ অন্যদিকে যে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছিল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব, সেটা কতটা সফল হয় তার উপরে। কিন্তু আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের যে কূটনৈতিক তৎপরতা, যার প্রভাবে আমরা দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র, কমনওয়েলথ, যুক্তরাজ্য সহ পশ্চিমের দেশগুলোর প্রতিনিধিরা যখনই তাদের সঙ্গে ডক্টর ইউনুস বা ইউনুস সরকারের কোনো প্রতিনিধির কথা হয়েছে, তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছেন। আমরা দেখেছি কমনওয়েলথ মহাসচিব ঢাকা সফরে এসে রীতিমতো অনলাইন মিটিং করেছেন নির্বাচনের গুরুত্বপূর্ণ অংশীদার রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নেতৃত্বের সঙ্গে, সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গে, এবং সেই অনলাইন মিটিং এর খবরও প্রকাশিত হয়েছে। কাজেই বিভিন্ন পক্ষ কিন্তু চেষ্টা করছিল, জোরালো চেষ্টা চালাচ্ছিল একটা স্থিতিশীল বাংলাদেশের প্রচেষ্টায় একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য, আওয়ামী লীগ সহ একটা নির্বাচনের জন্য। কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সকল পক্ষের জন্য, একটা স্থিতিশীলতার দিকে হাঁটবার জন্য 15-16 মাস পরে, যে এখন পশ্চিমের দেশগুলো তো বটেই, এমনকি ভারতও বলছে একটা নির্বাচন ফেব্রুয়ারিতে হতেই হবে এবং সেই নির্বাচনে যদি সত্যিকার অর্থেই তারেক রহমানের মতো, বিএনপির মতো, যারা কিনা আগে বাংলাদেশের সরকার পরিচালনা করেছে, এমন একটি পক্ষ যারা মধ্যপন্থার রাজনীতি করবার প্রতিশ্রুতি নিয়ে এসেছে, তারা যদি ক্ষমতায় আসে সেটাই সবচেয়ে ঝুঁকিহীন পছন্দ হিসেবে বিবেচিত হতে পারে। মানুষ ক্লান্ত হয়েছে, দেশে বিদেশে সকল পক্ষ ক্লান্ত, অবসন্ন এবং উদ্বিগ্ন, আতঙ্কিত যে একটা চরমপন্থী গোষ্ঠী বাংলাদেশের দখল নেয় কিনা। সেক্ষেত্রে তারেক রহমান বাংলাদেশে ফিরেই যেভাবে ঐক্যবদ্ধ বাংলাদেশের কথা বলেছেন, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই বলেছেন, সেটা যেমন বাংলাদেশের একটা বিশাল অংশের জনগণকে এবং ভোটারকে একরকমের আশাবাদী করেছে, ঠিক তেমনি খালেদা জিয়ার মৃত্যুর পর তাকে ঘিরে বাংলাদেশের মানুষের যে আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা, সেটাও বিএনপির পক্ষে এক অপ্রতিরোধ্য গণজোয়ার সৃষ্টি করেছে। এমনকি এ কে আজাদের মতো যে ব্যবসায়ী নেতারা শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে 24-এর নির্বাচনের আগেও প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই গান গেয়েছেন, কিংবা আওয়ামী লীগের নমিনেশন চেয়েছেন 24-এর নির্বাচনেও, তারাও বারবার ছুটে ছুটে গুলশান কার্যালয়ে যাচ্ছেন তারেক রহমানের দর্শন পেতে, তারেক রহমানকে সমর্থন জানাতে, তার প্রতি আস্থা প্রকাশ করতে, তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গুলশান কার্যালয়ে গিয়ে হাজির হচ্ছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির নেতৃবৃন্দ সহ বাম জোটের নেতৃবৃন্দ। তারেক রহমান গুলশান কার্যালয়ের দরজা খুলে দিয়েছেন জাতীয় পার্টির এরশাদ অংশের নেতৃবৃন্দের জন্য, যারাও গিয়েছিলেন শোক বইয়ে স্বাক্ষর করতে। বিএনপি এখন পর্যন্ত জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণের বিপক্ষে একটি শব্দ উচ্চারণ করেন নাই। তার মানে একমাত্র আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনা ছাড়া তারেক রহমান পশ্চিমের প্রেসক্রিপশন বা পরামর্শ, ভারতের পরামর্শ সকল কিছু মোতাবেক আর সকলের জন্যই অন্তর্ভুক্তিমূলক এবং একটা স্থিতিশীল শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তোলার একটা প্রতিশ্রুতি দিচ্ছেন বটে। এ অবস্থায় আওয়ামী লীগ কি পিছু হটেছে? আওয়ামী লীগ কি একরকম স্বীকার করে নিচ্ছে নির্বাচনটা নৌকা ছাড়াই হয়ে যাচ্ছে এবং এই অবস্থায় একটা দীর্ঘমেয়াদী রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে তাদেরকে শেষ পর্যন্ত বাংলাদেশে ফেরার ব্যবস্থা করতে হবে? কূটনৈতিক তৎপরতায় নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে ফিরে আসার পরিকল্পনাটা আপাতত আসলে বাস্তবায়িত হতে যাচ্ছে না। তাহলে আওয়ামী লীগ এখন কি করবেন? শেখ হাসিনা সেই দিক নির্দেশনাটা তার নেতা কর্মী সমর্থকদের কবে নাগাদ দেবেন? কারণ 2024-এর আগস্টের পর থেকে আসলে সকল দিক নির্দেশনা, সকল মতামত তার কাছ থেকেই আসছে। তিনি একেবারে সর্বসাম্প্রতিক প্রতিক্রিয়াতেও বলেছেন যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা কেউ ভোট দিতে যাবে না, কাজেই ভোটটা গ্রহণযোগ্য হবে না। শেখ হাসিনা গত কয়েক মাস ধরেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে এই গণ বয়কটের কথা বলছেন, যে ভোটে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক ভোটারেরা অংশ নেবে না, সে ভোট কম অংশগ্রহণের কারণে, ম্যাস বয়কটের কারণে, গণ বয়কটের কারণে অগ্রহণযোগ্য হয়ে উঠবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।